শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে আমরা কিন্তু সকলেই বাড়িতে খাজা বা গজা তৈরি করে থাকি। আগের দিন যেহেতু আপনাদেরকে খাজার রেসিপি শেয়ার করেছি, আজকে চলে এসেছি গজার রেসিপি নিয়ে। গজাটা দেখতে যেমন সুন্দর, এর থেকে অনেক গুণ বেশি হবে টেস্টি, আর ভিতরে রসে ভরা থাকবে। হাত দিয়ে সামান্য চাপ দিলেই কিন্তু রসটা বাইরের দিকে বেরিয়ে থাকবে, আর এতটাই সুন্দর হবে যে মুখে দেওয়া মাত্রই এই গজাগুলো মিলিয়ে যাবে।
My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। সহজ এবং সঠিক পদ্ধতিতে একটা পারফেক্ট গজা রেসিপি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। চলুন তাহলে রেসিপির দিকে এগোনো যাক।
এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, ওজনে হলো তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এখন হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন ময়ামের জন্য দিয়ে দিচ্ছি একশো গ্রাম ঘি। ঘিটা দিলে এর স্বাদ ও ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল কিংবা বাটারও দিতে পারেন। এখন হাত দিয়ে দু মিনিট মতো মেখে মেখে ময়াম দিয়ে নেব। হাতের ভিতরে একটু ময়দা নিয়ে দেখুন মুঠি করলে দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়ামটা খুব সুন্দর হয়ে গেছে। এখন জল দিয়ে মিডিয়াম একটা ডো করে নেব। কোনোভাবেই কিন্তু হাত দিয়ে দাবানো যাবে না, হাতের সাহায্যে জল দিতে হবে আর মেশাতে হবে। দেখুন আমি কিভাবে করছি। হাত দিয়ে দাবিয়ে দাবিয়ে মাখলে কিন্তু গজার উপরে যে ক্রাক্স বা ছিদ্রটা হয় সেটা কিন্তু হবে না। এখন দেখুন হাতের সাহায্যে এক জায়গায় একটু জড়ো করছি। এখন ওই মাখানো ময়দাটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা চিনির শিরা রেডি করে নেব।
চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। এর ভিতরে দেড়শো এম এল মতো জল দিয়ে দেব। চিনির শিরাটা ভালো করে গলে গেছে। এখন সুন্দর একটা কালার ও ফ্লেভারের জন্য আমি কিছু কেশর দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা জ্বালাতে জ্বালাতে অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন হাতের সাহায্যে একবার চেক করে দেখাচ্ছি। একটু শিরা আঙুলের ভিতর নিয়ে টানলে দেখুন একটা সুতোর মতো তৈরি হচ্ছে, তখনই বুঝবেন যে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এখন একটু লেবুর রস দিয়ে দিতে হবে যাতে চিনি শিরাটা জমাট না বেঁধে যায়। লেবুর রসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। মেখে রাখা ময়দাটা দেখুন আগে থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখন এটাকে চৌকো শেপ দিয়ে নেব। এখন বেলনির সাহায্যে বেলে চৌকো করে বেলে নেব।
চৌকো করে বেলে নিয়েছি। এখন দেখুন চাকুর সাহায্যে চার ভাগে ভাগ করে নেব। এখন একটা লেয়ারের উপর আর একটা লেয়ার দিয়ে পরপর সাজিয়ে নেব। এখন হাতের সাহায্যে চারিদিকের মুখটা একটু জুড়িয়ে দেব। এখন বেলনির সাহায্যে বেলে একটু পাতলা করে নেব। বেলে এই দেখুন পাতলা করে নিয়েছি। এখন চারিদিক থেকে একটু কেটে বাদ দিয়ে দেব যাতে চৌকো শেপটা ভালোভাবে আসে। এখন চৌকো করে কেটে গজার শেপ দিয়ে দেব। এই দেখুন চৌকো করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি পুরো করে কেটেছি। এটা কিন্তু ভাজলে ফুলে ডবল হয়ে যাবে।
কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এই তেলে গজাগুলোকে ভেজে নেব।
এখন আলতো করে গজাগুলোকে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। একটার গায়ের উপর একটা গজা ফেললে কিন্তু হবে না। দু মিনিট মতো পরে গজাগুলো দেখুন তেলের উপর থেকে ভাসতে শুরু করেছে। এখন একটা চামচের সাহায্যে আলতো করে গজাগুলোকে উল্টে দেব যাতে ভেঙে না যায়। এই অবস্থায় গজাটা কিন্তু অনেকটা সফট থাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। ফ্লেমটা হাই করলে কিন্তু গজার উপর দিকটা ভাজা হয়ে যাবে, ভিতর দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। সমস্ত গজাগুলোকে উল্টে দেওয়ার পরে গজাগুলো গোল্ডেন কালার আসা অবধি আমরা অপেক্ষা করব। দু মিনিট মতো জাল করে নেওয়াতে দেখুন গজাগুলো গোল্ডেন কালার চলে এসেছে। আর একটু কালচে গোল্ডেন আসা অবধি অপেক্ষা করব। এই দেখুন গজাগুলোর গায়ে কত সুন্দর ক্রাক্স হয়েছে। এর কারণে ভিতর অবধি তেলটা প্রবেশ করবে আর গজাগুলো খুব সুন্দর ভাজা হবে ভিতর অবধি। দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রসটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি আর গজাটাও গরম অবস্থায় আছে। দুটোই গরম অবস্থাতে দিতে হবে, তাহলে গজার ভিতর অবধি রসটা টানতে পারবে। এখন এক মিনিট মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে গজাগুলোকে চিনির শিরা থেকে তুলে নেব।
এক মিনিট মতো চিনি শিরাতে রাখাতে গজাগুলো খুব সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। এখন গজাগুলোকে তুলে নেব। গজাগুলোকে এই দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারবেন গজাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই দেখুন একটা গজা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিতর অবধি রসটা পৌঁছে গেছে, হাত দিয়ে হালকা চাপলেই রসটা বেরিয়ে আসছে। এখন একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর ভিতরটা ভাজা হয়েছে, কত সুন্দর হয়েছে। আর দেখুন রসে একদম টইটম্বুল হয়ে গেছে।
আশা করি আজকের এই গজার রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।